আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। তো আজকে আমি আম দিয়ে টক রান্না করব, মিষ্টি টক, আমের মিষ্টি টক। তো সবার প্রশ্ন থাকতে পারে এটা কিভাবে রান্না করলাম, মিষ্টি টক আবার কিভাবে হয়। তো আমটাকে টক যেভাবে রান্না করে সেভাবেই রান্না করে সিদ্ধ করে এর মধ্যে হয়তো বা গুড় বা চিনি দিয়ে দিলেই মিষ্টি টক হয়ে যাবে। আর যেভাবে সবাই স্বাভাবিকভাবে রসুন বা এ দিয়ে পাঁচফোড়ন দিয়ে বাগার দেয় সেভাবেই বাগার দিতে হয়, এই আর কি। আর রান্না করব আজকে মুরগির মাংস, কারণ আইমানে মুরগির মাংস চার পাঁচ দিন যাবৎ খায় না, আইমানের মন মানসিকতা খারাপ। তো যার কারণে কালকে আমি বাজার থেকে মুরগি নিয়ে আসছি, তো আজকে রান্না করব, এই আর কি। তো যেদিন মুরগি রান্না করি সেদিন আইমানে আমাকে অনেক মানে আদর করে, প্রাইজ দেয়। তো মুরগিগুলাকে একটু ভেজে রান্না করব, কারণ ফার্মের মুরগি তো ভেজে রান্না না করলে ভালো লাগে না। তো এই তো মুরগি রান্নার জন্য প্রসেস করে নিলাম, কেটে ধুয়ে ভাজি বসাই দিলাম। তো আজ কয়েকদিন তো মানে যেই গরম পড়তেছে বলার মতো না। গত রবিবার থেকে আইমানের স্কুল খোলা ছিল, দুদিন ক্লাস করাইছে, তারপরে আবার স্কুল বন্ধ দিয়ে ফেলছে আজকে থেকে। আজকে থেকে আবার রবিবার পর্যন্ত বন্ধ দিছে, চার পাঁচ দিন সরকারি বন্ধ আছে এর মাঝখানে। তো যাই হোক আর কি, আইমান তো মানে খুশি, স্কুলে আর যাওয়া লাগবো না, ঘরে বসে বসে টিভি দেখবো আর কি। তো রান্নাগুলা করার সময় ভাবলাম আপনাদের সাথে অনেক কথা শেয়ার করব। আমি আমি যে কাজগুলা করি, আমার কাজগুলা সবাই হয়তো বা মনে করে এটা কোনো একটা কাজ হলো নাকি। এটাও কাজ, এটাও অনেক কঠিন কাজ, যারা করে তারাই জানে এখানে কি কি করতে হয়। ভিডিও করলেই হয় না, ভিডিওগুলারে সুন্দরভাবে এডিটিং করতে হয়, অথবা আমারটা সুন্দরভাবে হয় না। তো আমি এই ভিডিওগুলাকে এডিটিং করা ভালোভাবে চেষ্টা করি। তারপরে এই যে কথা বলতেছি, ভয়েস দেওয়া, এটাও একটা কাজ, এটা করতেও অনেক ইয়ে লাগে, বুদ্ধি লাগে, পরিশ্রম লাগে। সব কিছু মিলে মানে সব হচ্ছে ব্রেনের কাজ, কখন কি করতে হয়, কখন কি করব, কি দিব ভিডিওর মধ্যে, এগুলো চিন্তা ভাবনা থাকতে হয়। তো রিলস ভিডিও দিতে হয় ডেলি তিনটা চারটা করে। তো আমি তো ইদানিং আসলে রিলস ভিডিও কম দিতেছি, বেশি দিতে পারতেছি না, চেষ্টা করতেছি। তো রিলস ভিডিওগুলাও তৈরি করতে হয় আলাদাভাবে, শুধু যে রান্না দিয়ে রিলস দেওয়া যায় তাও কোনো কথা না, দিতে হয়, দেওয়া যায়। তা চেষ্টা করি আলাদাভাবে কিছু করার জন্য, হয়তো বা আমারগুলো হচ্ছে না।
সবাই লাইক কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়। এই তো এখানে আলু ভাজি করতেছি, আইমানের আবদার আলু ভাজি দিয়ে রুটি দিয়ে খাইব, কারণ শীতের সময় প্রায় দিনই আলু ভাজি করতাম, ইদানিং আলু ভাজিটা কম করি, সে এই জন্য অনেক কান্নাকাটি করে খাইতে বসলে তার তার শুধু কান্না আসে। আমি এত এত সুন্দর করে রান্না করি, তারপরও ওর নাকি ভালো লাগে না। আপনারা সবাই জানাবেন আমার রান্নাগুলা কেমন হয়, আপনারাও এমনভাবে করেন কি না জানাবেন, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছেন সেটাও জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, খুশি হব। আর সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে আমি আরও ভালো করে কাজ করতে পারি। এখানে মুরগির মাংসর জন্য মশলাগুলো কষাই নিতেছি, অল্প করে মশলা দিব, একটু ঝোল ঝোল করে রান্না করব, কারণ এত ভুনা ভুনা ভালো লাগে না। তো মুরগির মাংসগুলো কষাইতেছি, আর মুরগির মাংসগুলো কষানো মশলা কষানো হয়ে গেলে মাংস দিয়ে দিব। এরকম সবাই করে, সবাই পারে, এটা নতুন কিছু না। তো আজকে আলু ভাজি, আম টক আর মুরগির মাংস, এগুলাই হচ্ছে আমাদের মেনুতে আছে। আজকে আমরা এগুলা দিয়েই খাবো। আর কারো কারো খাইতে ইচ্ছা করলে চলে আসবেন। এইটা হচ্ছে মাংস তরকারির ফাইনাল লুক। আল্লাহ হাফেজ সবাইকে।